প্রিয় দর্শক, এই সেই নারী যিনি কিনা সৈয়দপুর থেকে এসেছে। এই নারী টাকার বিনিময় দেহ বিক্রি করে। এই নারী আবার এখানে বসে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, তিনি আবার বসে নামাজও পড়ে। চিন্তা করছেন, টাকার বিনিময় সে এই নারী সৈয়দপুর থেকে আগত, আবার এখানে বসে বসে আমরা যেমনটা লক্ষ্য করছি তিনি এখানে বসে বসে নামাজও পড়ে। তবে ওনার শিক্ষকতা যোগ্যতা 8 পাস পর্যন্ত এই মেয়েটি লেখাপড়া করেছে এমনটাই বলেছে। জীবন যাপন করছে এই জায়গাতে। চলুন আমরা ওনার সঙ্গে একটু কথা বলি। কথা বলার আগে আপনাদেরকে যদি একটু লক্ষ্য করে দেখাই, দেখতেই পাচ্ছেন ওনার এখানে বেশ কয়েকটি ব্যাগ। তো এই ব্যাগে কি কি আছে আগে আপনাদেরকে দেখাই। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি একটি বাটন মোবাইল, তারপরে এখানে কিছু জামা কাপড়, এটার ভিতরেও কিছু জামা কাপড়, আবার এই পাশে পানি রয়েছে, এই পাশে হয়তো কিছু জামা কাপড় রয়েছে। তবে ওনার একটু ব্যতিক্রম, যেমনটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চোখে চশমা পরে, মানে কত সুন্দর একটি ড্রেস পরে এখানে অনেকক্ষণ যাবত লক্ষ্য করলাম তিনি নাকি বসে বসে নামাজ পড়তেছিল। চলুন আমরা এই নারীর সাথে একটু কথা বলার চেষ্টা করি। একটু ওঠেন তো, একটু ওঠেন। আপনার নাম কি?
আমার নাম রেখা রানী।
রেখা রানী। আপনার রানী, আপনার বংশধর কি রানী বংশ?
হ্যাঁ, আমি রানী। আমাদের বংশ চৌধুরী বংশ, খিদির বংশ, খিদির চৌধুরী।
চৌধুরী বংশ, খিদির চৌধুরী।
জি, রানী।
আপনার নাম হচ্ছে রানী। আচ্ছা, আপনি টাকার বিনিময় কেন আপনি খারাপ কাজ করেন?
আমি টাকার বিনিময় করি। আমি 5 বছর সাধনা করেছি আমাদের বড়স্বামীর বাড়িতে, পার্বতীপুর ঝাউপাড়াতে 5 বছর সাধনা করছি। 3 মাসের জায়গা 5 বছর করেছি। 5 বছর করার পরে আমার ইজ্জত এমন হয়ে গেছে, সারাক্ষণ করলে শেষ হয় না। আমি উঠে গেছি, বরঞ্চ চিটারি বাটপারি করে রেখেছে, মার ফেলার জন্য আমাকে ধরে বেড়াচ্ছে। আমার বোনে ঘরে বাড়ি, বোনে ঘরে বাড়ি মাথা নষ্ট করে ধরে, আবার তোমার দারগা ভাতি যাচ্ছে ওদের বাড়িতে গেছে, ওদের বাড়িতে মাথা নষ্ট করে আমাকে ধরে বেড়াচ্ছে। শেষ থেকে আমাকে ট্রেনের মধ্যে ধরে বেড়াতে বেড়াতে কমলাপুর নিয়ে এসছে। কমলাপুর থেকে ট্রেন থেকে এবারে আমি 3-4 বছর ধরে বেড়াচ্ছি। মাথা নষ্ট করে ঢাকা শহরে সবাইকে দেখাচ্ছে, মাথা নষ্ট করে অজ্ঞান তো অত ইজ্জত মারে দেখায় দেখাতে নাকলি নাকি দেখাতে, এরকম করতে করতে অনেক বড় হয়ে গেছি। এখন এমন ইজ্জত হয়ে গেছে, সারাক্ষণ যদি আমি ছেলের সাথে এনজয় করি ভালো লাগে, অথবা ভালো, খুব ভালো লাগে। তা বলা আমি সৈয়দপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমাদের
সৈয়দপুর থেকে আসছেন। আপনার বাবা মা বেঁচে আছে?
বাবা মা আমার ছোটতে মারা গিয়েছেন। তারপর হ্যাঁ জি, আমার বয়স 21 বছর হচ্ছে।
আপনাকে ছোট রেখে মারা গেছে। আপনার বয়স কত? 21 বছর আপনার বয়স। আপনার আত্মীয় স্বজন ভাই বোন কে কে আছে?
ভাই বোন এক সবাই আছে, শুধু বাবা আর মা নাই, দাদা দাদি নাই।
আপনি কত বছর এই টাকার বিনিময়ে খারাপ কাজের সাথে লিপ্ত আছেন?
এই বেশি কিছু না, এই 1-1.5 বছর থেকেই আছে।
কত টাকা পান বিনিময়?
বিনিময়ে টাকা কাজ করি, কিন্তু টাকা দেয় না, মারে খেয়ে নেয় না, পুরো টাকা দেয় না।
টাকা দেয় না? কেন টাকা দেয় না?
যে জায়গায় 200 টাকা কাজ করে টাকা হয়, সে জায়গাতে আমাকে 50 দেয়, 100 দেয়, কোনোটাতে কাকে টাকা দেয়নি, নীল ফেরে দেয়।
এই কাজগুলো করে কারা বেশিরভাগ?
এগুলো কাজ করা আমি করি, অত সাধারণ মানুষের কাছে করি, অত এগুলো কাজ হয়তো রিক্সা চালার কাছে গেলে আড়ালে যায় নাকি রিক্সা চালায় রাস্তার ধারে করে, অথবা ছিনতাই করে গেলে গাড়ির মধ্যে করে, অথবা অনেক হয়তো মানুষের হয়তো বোর্ডিংয়ে দুই ভালো মানুষে পুরো ভালো লোকেরা জেলা মানে আমাকে বোর্ডিংয়ের মধ্যে নিয়ে গিয়ে কাজ করে, অথবা অনেকে মানুষে নিয়ে গেছে।
সেগুলো কোথায় যেয়ে করেন কাজগুলো? আপনি এই কাজে কেন জড়িয়েছেন? আপনি তো একজন নারী, আপনি আমরা যেমনটা লক্ষ্য করেছি আপনি নামাজও পড়েন বসে বসে, খুবই সুন্দর নামাজ পড়েন মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপরেও আপনার এই যে নামাজ পড়ছেন, পাশাপাশি আপনি এই কাজ করছেন, আপনি কেন করছেন এই কাজ?
আমি কাজ করছি যৌবনের কারণে করতেছি, আর খাওয়া দাওয়া আমি না খেলেও চলে। সামান্য সকাল থেকে যে কিছু খাইনি, সামান্য একটু পানি খেয়েছি, তাও ক্ষুধা লাগে না, কিচ্ছু লাগে না। কেন? ওই দিন পরে কন্ট্রোল হয়ে গেছে, সাধনা করেছি, ওরা চিটারি করে আমাকে মার ফেলার জন্য ধরে বেড়াচ্ছে।
বুঝলাম না, জিন পরি আবার এটার ভিতরে আসলো কেন?
দিন পরে ওই সাধনা করেছি 5 বছর আমার বড় স্বামীর বাড়িতে, ওই জন্য তো আমাকে দিন পরে কন্ট্রোল করেছে। এখন যত সময় যাচ্ছে ওরা ডেকে ডেকে বেড়াচ্ছে মার ফেলার জন্য।
আপনার এই যে এইটার ভিতরে জায়গা দিয়েছে কে?
এখানে আমি আসছি, বেড়াতে আসছি এখানে রমণী কালী মন্দিরে, ওখানকার জিন।
এই জায়গাটার আপনি জানেন এটা কত একটা পবিত্র জায়গা, আপনি আসছেন এখানে?
হ্যাঁ, আমি জানি যে এখানে পবিত্র এটা পার্কের মধ্যে মানুষের অত বসে থাকে, আনন্দ সব করে, অথবা কত ইয়া করছে, পবিত্র জায়গা আমি জানি।
আপনি এখানে কখনো আর আসছিলেন না এই ফার্স্ট টাইম?
আসছিলাম আগ থেকে, যখন উপর কমলাপুর থেকে এখানে আসি আমি এসেছিলাম, আগে মন্দিরে এসেছিলাম, ওখানকার জিন আমার সন্ন্যাস ঠাকুর মিলা সুন্দরী অজগর সাপ ওদের জাতি আমাদেরকে সাধনা করেছে। এখানে আসি আমি এক লোক দেখিয়ে গেছি, এখানে আসি।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন, আপনি যে কথাগুলো বলছেন, আপনি কোনো ধরনের মেন্টালি প্রবলেম আপনার?
না, আমার কোনো মেন্টালি প্রবলেম নেই, আমার মেন্টাল সবচেয়ে সব দিকে ভালো আছে। মানুষে ওরা মনে করছে পয়জন খাওয়াচ্ছে তো পুকুরি করে, হয়তো মেন্টাল খারাপ মনে করছে। মেন্টাল আমার কিছু না, বরঞ্চ যারা দেখতেছে গুণমান নিয়ে না, কোনো মেন্টাল কোনো খারাপ না, সব কিছু মাথা ঠিক আছে, কাজ কাম কথাবার্তা সব কিছু আমার ঠিক আছে, কোনোটা ভুল না।
না না নেবেন।
কিন্তু ওরা ধারণা করতেছে একটা মৌখিক একটা আধুনিক একটা নিয়ে বেড়াচ্ছে।
দর্শক, আমরা ভিডিওটি শেষ করব। এই মেয়েটির কথাগুলো শুনে আমার মানে মেজাজ গরম হয়ে যাচ্ছে। মেয়েটি চিন্তা করেন, টাকার বিনিময়ে খারাপ কাজের সাথে লিপ্ত আছে, আবার এখানে বসে বসে আমরা যেমনটা দেখতে পাইলাম যে নামাজও পড়ে। তো আমার যতটুকু ধারণা, একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি অনেকের কাছে শুনেছি মেয়েটা আসলে খারাপ কাজের সাথে জড়িত আছে, তো উনি নিজেই কিন্তু কথাগুলো বলেছে। তো উনি যে কোনো কারণে মেন্টালি প্রবলেম আছে ওনার, আমরা কথাগুলো আর বাড়াইতে চাই না। কমেন্টে আপনাদের মতামত জানাবেন।